প্রকল্প গ্রহণের এক যুগেও শেষ হয়নি খুলনার শিপইয়ার্ড সড়ক নির্মাণ কাজ। ব্যস্ততম বাণিজ্যিক এলাকা ও খুলনার অন্যতম প্রবেশদ্বার এই সড়কটি চালুর দাবি এলাকাবাসী সহ সর্বস্তরের জনগণের। এবার সড়কটি চালুর দাবিতে মঙ্গলবার দুপুরে রূপসা সেতুর পশ্চিম পাশে শিপইয়ার্ড সড়কে ধানের চারা রোপণ করে প্রতীকী প্রতিবাদ ও খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএকে লাল কার্ড প্রদর্শন কর্মসূচি পালন করেছে নিরাপদ সড়ক চাইয়ের খুলনা মহানগর শাখা। কর্মসূচিতে খুলনার নাগরিক নেতা ও স্থানীয় রাজনৈতিক দলের নেতারা সংহতি প্রকাশ করেন। কর্মসূচি চলাকালে বক্তারা বলেন, খুলনার অন্যতম ব্যস্ত সড়ক রূপসা ট্রাফিক মোড় থেকে খানজাহান আলী সেতু পর্যন্ত প্রায় চার কিলোমিটার পথ মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। দীর্ঘ বারো বছরেও সংস্কার না হওয়ায় বড় বড় গর্ত, উঁচু নিচু ভাঙাচোরা রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ চরম ঝুঁকি নিয়ে চলাচল করছে। বর্তমানে সড়কটিতে বড় বড় গর্ত সৃষ্টি হয়ে তাতে পানি জমেছে। সড়কের দুই পাশ খুঁড়ে বছরের পর বছর ফেলে রাখায় জনদুর্ভোগ চরমে উঠেছে। এক কথায় সড়কটি মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। এ সড়ক নির্মাণ প্রকল্পের কাজ করা ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতি ও অনিয়মের কারণে শেষ হয়নি। আজকের এই ধানের চারা রোপণ ও লাল কার্ড প্রদর্শন কর্মসূচি শুধু একটি প্রতীকী প্রতিবাদ নয়, এটি নাগরিকদের দীর্ঘমেয়াদী অধিকার ও নিরাপদ সড়কের দাবি প্রদর্শনের প্রতীক। কেডিএর কাছে প্রশ্ন তুলে বক্তারা বলেন, প্রকল্পে এত ধীরগতি ও ব্যর্থতার পরও কেন ঠিকাদারকে প্রায় সত্তর কোটি টাকা প্রদান করা হল? কেন তাদের জবাবদিহির আওতায় আনা হল না? শিপইয়ার্ড সড়ক প্রকল্প বাস্তবায়ন না হওয়ার দায় কেডিএ ও ঠিকাদারি প্রতিষ্ঠান এড়াতে পারে না। তারা অবিলম্বে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে বলেন, এ প্রকল্পের সাথে যারা জড়িত সবার বিচার করতে হবে। অবিলম্বে এই সড়কের কাজ সম্পন্নের আহ্বান জানিয়ে বক্তারা বলেন, দ্রুত সময়ের মধ্যে সড়কটির নির্মাণ কাজ পুনরায় চালু করা না হলে কেডিএ ও ঠিকাদারি প্রতিষ্ঠানের বাড়ি ঘেরাও করার কথা ঘোষণা করেন। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.